বহিরাজ্য থেকে ত্রিপুরায় প্রবেশের সময় অসম পুলিশের হাতে জব্দ বিপুল পরিমাণ নেশা সামগ্রী, পলাতক চালক।
কিছুদিন বিরতির পর ফের বৃহৎ পরিমাণ নেশাজাতীয় দ্রব্য উদ্ধার অসমের বাজারিছড়া থানাধীন চুড়াইবাড়ি পুলিশ চেক গেটে। রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ UP 75 AT 4207 নম্বরের 14 চাকা বিশিষ্ট একটি লরি চুড়াইবাড়ি পুলিশ চেক গেটে পৌঁছাতেই লরিটিতে যথারীতি তল্লাশি চালান গেটে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তল্লাশিতে লরির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় এই বৃহৎ পরিমাণ নেশা জাতীয় অ্যাসকোপ সিরাপ। পুলিশের তথ্য মতে, লরিটি পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে আসছিল। লরিতে অ্যাসকোপের সঙ্গে পেঁয়াজ বোঝাই ছিল। পেঁয়াজের আড়াল থেকে 294 কার্টুনে 44,100 বোতল ফেন্সিডিল ও অ্যাসকোপ সিরাপ মজুদ ছিল, যা অসম পুলিশ জব্দ করে। জব্দকৃত অ্যাসকোপ সিরাপের কালোবাজারি মূল্য প্রায় 5 কোটি টাকা হবে বলে জানায় পুলিশ। তবে পুলিশি তল্লাশি আছে বুঝে চালক পালিয়ে যায়। এদিকে চুড়াইবাড়ি গেট ইনচার্জ প্রণব মিলি জানান, পলাতক চালককে পাকড়াও করতে চারিদিকে জাল বিছিয়েছে পুলিশ। তবে এই বিপুল পরিমাণ নেশার সিরাপগুলি আগরতলা হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যই নিয়ে যাওয়া হচ্ছিল বলে ধারণা পুলিশের।